ইলা তাইফাতিন উখরা ইয়াকুলুনা নারা ওয়া ইয়াশরাবুনা দিমাআহুম ওয়া ইয়াখতুনা জুলুদাহুম। আর একটু সামনে গেলেন, সামনে যা দেখেন একটা শ্রেণী এমন ভাবে শাস্তির মধ্যে রয়েছে, তারা রক্ত খাইতেছে, আগুন পান করতেছে, আর নিজেদের দাঁত দিয়ে নিজেদের শরীরের চামড়াগুলো কেটে কেটে খাইতেছে। তিন ধরনের শাস্তি একটা জামাতের হইতেছে। প্রথম দেখলেন তারা আগুন খাইতেছে। এই ব্যক্তিরা আগুন খাইতে খাইতে যখন পানির প্রয়োজন তখন তাদেরকে রক্ত রক্ত পান করানো হইতেছে, আর এই রক্ত পান করতে করতে তারা চেঁচামেচি করতেছে, আবার রাগে জিদে ক্ষোভে নিজেদের দাঁত দিয়ে নিজেদের শরীর কামড়ে কামড়ে ছিঁড়ে নিতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, ইয়া আখি জিবরাইল মান হাউলাই, ও ভাই জিবরাইল এরা কারা? জিবরাইল বললেন, হাউলাই আকালুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা। ইয়া রাসূলুল্লাহ, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত গুনাহগার বান্দা যারা জোর করে জুলুম করে অন্যায় ভাবে এতিম অসহায় অনাথদের মাল কেড়ে ছিঁড়ে খাইতো, জুলুম করে খাইতো। অর্থাৎ এতিমের মাল খাওয়া, জুলুম করে খাওয়া, অন্যায় ভাবে মাল খাওয়া, যেন দুনিয়াতে আগুন খেয়েছে, আল্লাহ তাআলা এখানে তাদেরকে আগুন খাওয়াইতেছে।